আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কোরআনে কারিমের অপব্যবহার সবচেয়ে বেশি করেছে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব। কোরআনের রাসূল কারিমের নিজস্ব মন গড়া কোনো হাদিস নেই, কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে হাজার হাজার হাদিস রয়েছে, তাও গ্রন্থ আকারে। আসুন আমরা প্রথমে কোরআনের রাসূল কারিমকে চিনে নিই। ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। তো রাসূল কারীমের মুখের বাণী হচ্ছে এই কোরআন, ১১৪টি সূরার ৬৩৪৮টি আয়াত। এই কোরআন যখন আপনি আমি পড়ব, এর ভিতরে কোনো কবিতা পাব না, এর ভিতরে কোনো কিসসা কাহিনী যা মানুষেরা লেখে তা পাব না। তো আল্লাহ বলছেন ৪১ নম্বর আয়াতে, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথেই না, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, আর এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কমই চিন্তা করো। তানজিলুম মির রব্বিল আলামিন, এ যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। তো রাসূল করিমের মুখের বাণী কমপ্লিট কোরআনে কারীম। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের যত হাদিস আমরা দেখি সেগুলি তানজিলুম মির রব্বিল আলামিন না, সেগুলি সব হচ্ছে খোরাসান এবং তার আশেপাশের এলাকা থেকে। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিমের ব্যাপারে কি বলছেন? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের বাযাল আকাবিল, কওলুন হচ্ছে এক বচন, আকাবিল হচ্ছে বহু বচন, আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে, মোহাম্মদ সাহেবের কাছে রয়েছে খোরাসান এবং তার আশেপাশের লোকদের পক্ষ থেকে লেখা 10টি হাদিসের বড় বড় গ্রন্থ, তার ভিতরে শিয়াদের 4টি, আল কাফি, মাল্লাই আহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার। আর সুন্নি এবং সালাফিদের কাছে রয়েছে 6টি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা। তো আল্লাহ বলছেন এই কোরআন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। এটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের মুখের বাণী নয়। তা আল্লাহ বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে, লা খাজনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তারপরে তার গলার রগ কেটে দেব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। তো যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের হাদিস মেনে চলেছে, এরা একে অপরের সাথে কি করছে? মারামারি কাটাকাটি করে চলেছে। ইওয়ান মুহাম্মদ সাহেবের ইতিহাস কি বলছে? 57টি যুদ্ধ করা, আবার নিজের মুখের দাঁত ওহুদের মাঠে ভেঙে দেওয়া হয়েছে। এগুলি সব তার ইতিহাস থেকে আমরা পাই। কোরআনের রাসূল কারীম নিয়ে আল্লাহ এই ধরনের কথা বলবেন না। 48 নম্বর আয়াতে বলা আছে ওয়াইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, আর এই কওলে রাসূল এ যে মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। কিন্তু যখন আপনি মোহাম্মদ সাহেবের উম্মত মানার দাবিদার শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদেরকে বলবেন যে এটি হচ্ছে মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ, তো আল্লাহ রাব্বুল আলামিন 49 আয়াতে এবং 50 আয়াতে বলছেন ওয়া ইন্না লানা আলামু আন্না মিনকুম মুকাযযিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া আয়াত গোপনকারী কাফেরদের উপর এই যে নিদারুণ শোকের উৎসব। অথচ 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আসলে এই যে সত্য সুনিশ্চিত, এই তো চূড়ান্ত সত্য। আর 52-তে বলা হচ্ছে ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আযীম, তাই তো তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। তো এই কোরআন মুত্তাকিনদের জন্য।
যারা কোরআনের উপদেশ মেনে জীবন কাটাবে তাদের জন্য আল্লাহ এটি সহজ করে দিয়েছেন। আর এটি আল্লাহ বলছেন 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32 এবং 40 আয়াতগুলিতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, অবশ্যই আমি এই কোরআন সহজ করে দিয়েছি উপদেশ লাভের জন্য, তোমাদের মাঝে কেউ আছে উপদেশ নেওয়ার? আর এটিকে আল্লাহ নিজে কি বলছেন? এটি কওলে রসুল। এবং আল্লাহ বলছেন 45 নম্বর সূরা আল জাসিয়ার 29 নম্বর আয়াতে, এই লিখিত গ্রন্থ আল্লাহ বলছেন এটি আমার কিতাব, হাযা কিতাবুনা, এই যে আমার লিখিত কিতাব, ইয়ান্তিকু আলাইকুম বিল হক, যা তোমাদের সম্পর্কে সত্য সঠিক যুক্তির সাথেই কথা বলে। ইন্না কুন্না নাস্তানসিখু মা কুনতুম তা'মালুন, কারণ আমি তো সবকিছু লিখে নিয়েছি যা তোমরা করে যাচ্ছ। এই মারামারি, কামড়া কামড়ি, এই জাল হাদিস, জয়ীফ হাদিস, হাসান হাদিস, গায়ের হাসান হাদিস, মিথ্যা হাদিস, এইগুলো নিয়েই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা কামড়া কামড়ি করে। আর বছরে যখন আমরা দেখি রমজান মাস আসে, তখন তারাবির নামাজ 20 রাকাত না 12 রাকাত না 30 রাকাত না 27 রাকাত না 8 রাকাত, এই নিয়ে মারামারি চলে, কথা কাটাকাটি চলে। অথচ এই কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ কি বলে দিয়েছেন? নামাজের কমপ্লিট সিস্টেম বলে দিয়েছেন যে তোমরা ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এখন সুন্নি শিয়া সালাফিরা নিবেও না, মানেও না, নিজেদের মধ্যে রাকাত নিয়ে এই রমজান মাস আসলে এরা এই কাজটি করে। তো আল্লাহ বলছেন হাযা কিতাবুনা, এই যে আমার লিখিত কিতাব। আর 69 নম্বর সূরার 40 নম্বর আয়াত থেকে জানলাম ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার 2 নম্বর আয়াত থেকে আমরা জানব এতে বিন্দুমাত্র সন্দেহের কোনো কিছু নেই। তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন, লিখিত আল কিতাবটি যে উভয় জগতের চিরস্থায়ী লালন পালনকারী রবের তরফ থেকে নাজিল হয়েছে এতে কোনো সন্দেহ নেই। তো 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত মতে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, ওই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়। এমনকি 18 নম্বর সূরা আল কাহফ এর প্রথম আয়াতে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, সকল প্রশংসা শুধু আল্লাহ তাআলার জন্যই যে আল্লাহ নিজ বান্দার কাছে এই লিখিত আল কিতাব নাজিল করেছেন আর তাতে কোনো জটিলতা রাখেননি।
তো Quran হচ্ছে সন্দেহমুক্ত, কারণ এই Quran হচ্ছে, এই লিখিত আল কিতাব হচ্ছে কওলে রাসূল, রাসূল করিমের মুখের বাণী। আর হাদিসের যত গ্রন্থ দেখবেন এগুলি হচ্ছে ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে লেখা, যা সুন্নি, শিয়া এবং সালাফি মুসলমানেরা মেনে চলেছে। আর সেসবের কোনো একটি গ্রন্থ সন্দেহমুক্ত না, সেসবের কোনো একটি প্যারাগ্রাফও সন্দেহমুক্ত না। আর এর ভিতরে 114টি সূরা, 6348টি আয়াত রয়েছে, কমপ্লিটলি সন্দেহমুক্ত। আর মুসলমান শিয়া, সুন্নি, সালাফিদের কাছে যত ধর্মগ্রন্থ রয়েছে, হাদিসের গ্রন্থ বলেন, ফিকার গ্রন্থ বলেন, উসুলের গ্রন্থ বলেন, ফলসাফার গ্রন্থ বলেন, ফাজাইলের গ্রন্থ বলেন, মাসাইলের গ্রন্থ বলেন, ফয়জানের গ্রন্থ বলেন, শানে নজুলের গ্রন্থ বলেন, সিরাতের গ্রন্থ বলেন, ইতিহাসের গ্রন্থ বলেন, শামাইলের গ্রন্থ বলেন, তাফসিরের গ্রন্থ বলেন, সেগুলি টোটালি সন্দেহযুক্ত। তা আমরা মুসলিমরা সন্দেহমুক্ত আল কিতাব নিয়ে জীবন কাটাই। তাতে মাঝখানে যেই আসুক না কেন আমরা কোনো ব্যক্তিকে ধারণ করে চলি না। Quran সকল নবীদেরকে এবং সকল রাসূলদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই আল কিতাব দেওয়া হয়েছে। তাই আমরা সকল নবী এবং রাসূলদেরকে মেনে চলি। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। ফাবাস আল্লাহ নাবিয়িন, মানব সমাজের মধ্যে সকল নবীদেরকে পাঠানো হয়েছে, মুবাশশিরিন ও মুনযিরিন, সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসেবে। ও আনজালা মাআহুমুল কিতাব, এবং তাদের সকলের কাছে এই লিখিত আল কিতাব দেওয়া হয়েছে। তাদের সকলের কাছে আল্লাহ এই আল কিতাব নাজিল করেছেন। আল্লাহ কখনো বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা নাজিলই করেননি। এগুলি খোরাসানিরা, যারা নাস্তিক, যারা মুলহিদ, যারা জিন্দিক, যারা কোরআনের শত্রু ইবলিস এবং শয়তান, তারাই লিখেছে। আর তারা সবাই নিজেদের সাথে কি করেছে? খেয়ানাত করেছে। কোরআনের সাথে খেয়ানাত করেছে, আল্লাহ তাআলার সাথে খেয়ানাত করেছে, কওলে রসুলের সাথে খেয়ানাত করেছে। আর তারাই ইস্টাবলিশ করে গেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে আখিরি নবী এবং আখিরি রসুল। Quran কখনো বলেনি।
তো মুসলমান সুন্নি এবং সালাফিদের কাছে সিয়াই সিত্তা আর কুতুবে আরবা রয়েছে শিয়া মুসলমানদের কাছে। আমরা মুসলিমরা Quran ছেড়ে কোনো একটি হাদিসের দিকে যেতে পারবো না যে হাদিস জাল, জয়ীব, মিথ্যা এবং সন্দেহ যুক্তে ভরা। সন্দেহযুক্ত গ্রন্থ নিয়ে আপনি যে মতবাদটি মানবেন আপনার মতবাদটি সন্দেহ যুক্ত হবে। আর Quran এর মতবাদ নিয়ে যখন আপনি চলাফেরা করবেন তখন আপনি সন্দেহ মুক্ত মতবাদ নিয়ে চলাফেরা করবেন, কারণ আপনার কনস্টিটিউশন সন্দেহ মুক্ত। আল্লাহ আমাদের সবাইকে সন্দেহ মুক্ত গ্রন্থ থেকে মেনে চলা তৌফিক দান করুন, আর সন্দেহযুক্ত তামাম গ্রন্থগুলিকে একপাশে রেখে জীবন কাটানো তৌফিক দান করুন।